Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে হলো রবিবার, ফেব্রুয়ারির 11 তারিখ। তো এখন বাজে সকাল 9টা। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। তো উঠেছি 8:30 নাগাদ। তো ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে আলমন্ড বাদাম খাওয়া হয়ে গেছে, এখন খাবো চা। তো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো দেখো অনেকটা সময়ের পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখন মা রান্না করছে, আর এদিকে রান্না হচ্ছে আলু ভাজা, ডাল হয়ে গেছে, আর এদিকে পালং শাকের তরকারিটা হচ্ছে, আর হবে মাটন আর চাটনি। তো এই দেখো মশলা করতে চলে এসেছি আমি অলরেডি।
তো এভরিওয়ান দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আজকে অনেকটা লেট হয়ে গেছে স্নান করতে করতে। তো এখন আমি একটু রোদে যাবো, দিয়ে চুলটা শুকিয়ে নেব, কারণ চুলটাও তো শুকাতে হবে। আর এখনো পর্যন্ত ও তোমাদেরকে তো মনে হয় বলিনি, তো আজকে আসছে অভি। তো ও বেরিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, তো এখনো পর্যন্ত পৌঁছায়নি, তো হয়তোবা চলে আসবে এখনই, জানি না কখন, বাট চলে আসার প্রায় টাইম হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগেই বেরিয়েছে। আর চুলটা আঁচড়ায়নি, ভেজা চুল, আঁচড়াতে ভালো লাগছে না, এই জন্য এখন শুকিয়ে নিই, পরে আঁচড়াবো, ইচ্ছে হলে পরে আঁচড়াবো, এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে তো মাকে দেখালামই যে কি কি রান্না হচ্ছে না হচ্ছে। তো বসে থাকতে থাকতে কত লেট হয়ে গেছে স্নান করতে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, মানে অন্য দিনের তুলনায় অনেক লেট হয়ে গেছে। তো চলো দেখাই এখন মা কি কি রান্না, মানে এখন মায়ের কতদূর হয়েছে আর কি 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 রান্না বাকি আছে, চলো দেখাই। তো এভরিওয়ান দেখো চলে এসেছে, কি নিয়ে এসেছো? কার জন্য এনেছো এটা?
আমার জন্য, আমার জন্য আমি কিনে
দেবা দেবী কেমন করে দিতে হয়? Thank you.
তো এই দেখো খেতে বসে গেছে অলরেডি, তো মা সাজিয়েও দিয়ে দিয়েছে, তো এই যখন খেয়ে নেবে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো সে যে দুপুরে খাওয়ার সময় কথা হচ্ছিলো আর কথাই হয়নি। তো এখন বাজে 8:30, আর আমি এখানে বসে গেছি কেন বলো তো? এই দেখো আজকে হবে ফ্রাইড রাইস, তো এই জন্য সবজি কাটতে আমি বসে গেছি। আর ওইদিকে মা চিকেনটা ধুয়ে নিচ্ছে, কারণ ফ্রাইড রাইসের সাথে চিকেনই হবে। দুপুরে মাটন ছিল। আর দেখো সবজি অলরেডি কাটা হয়ে গেছে, আর আমি ফ্রাইড রাইসটাকে করে নেব, আর মা চিকেনটা করবে। আর মা দেখো ভাত টাত করে সব কিছু রেডি করে দিয়েছে আমাকে, শুধু আমি সবজিগুলো ফ্রাই করে সব কিছু রেডি করে নেব। তো দেখো সবজি আমার প্রায় ফ্রাই করার হয়ে গেছে, এদিকে মা চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে। তো দেখো ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে গরম গরম, আর এদিকে চিকেনটা হয়ে গেলেই ব্যাস খেয়ে নেব। আর দেখো রান্না হয়ে গেছে, তো এখন মা বেড়ে দিচ্ছে। তো দাদা আর ও প্রথমে খেয়ে নেবে, তারপর আমরা খাবো।
কে
মনুদা ভালো ক্যামেরা কেন ভিডিও করবে।
কি? হ্যাঁ,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো অর্ধেক বিছানা করা হয়ে গেছে, আর এখন বসে আছি অর্ধেক বিছানা করার পরে। তো বলো ফ্রাইড রাইসটা কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
অনেকদিন পরে রান্না করলাম, তো তারপর ভালো ছিল, সত্যি কথা সত্যি ভালো হয়েছিল, আমারও খুব ভালো লাগলো। আর চিকেন আর মাটন সেটা বলো, ভালো করে ইয়ে দিতে পারে না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। আমার ব্লগ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর টাটা, বাই বাই, নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। বাই।